আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে মাদার এন্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়, পরিবার পরিজন নিয়ে। এখন হচ্ছে যাচ্ছি কেবল বিল দিতে, মানে হচ্ছে ডিশ লাইন বিল দিতে আর কি। তো আমরা এটাকে কেবলই বলি। তো ওটা ওটার বিল দিতে যাচ্ছি, অলরেডি লাইন কেটে দিচ্ছে। এখন তপ্তপা রোদ, রোদের মধ্যে যাচ্ছি, দেখি কি অবস্থা। আমার মনে হয় আজকে আমার মানে পানি পিপাসা আমার অবস্থা খারাপ হয়ে যাবে। জায়দা ওখান থেকে হাসতেছে, দেখছেন? তো আমি জায়দাকে নিয়ে যাবো ছেলের বাসায় খাবারটা রেখে, তারপরে আর কি ও নেমে যাবো ওই দিক দিয়ে, আর আমি হচ্ছে চলে যাবো ব্যাংকে। তাহলে চলুন আমার সাথে ব্যাংকে, দেখি ব্যাংক ভিডিও করা যায় কিনা। চলুন। রোদ কাহাকে বলে, মা গো, মনে হচ্ছে দুই গাল এনে আর এনে পড়তাছে, কিরকম লাগতেছে, ঘুলা দেওয়া যেতেছে সব রোদে। তো ব্যাংকের কাজ শেষ করে এখন বের হলাম। এই যাবেন গেটে? গেটে যাবো নাকি মেহেদি মাঠে যাবো? মেহেদি মাঠে চলেন, মেহেদি মাঠে। হ্যাঁ, মেহেদি মাঠে গেলে ভালো হবে, আমার টাকাও কম যাবে, আমার খরচও ইয়ে হবে, মানে রাস্তাও আগাবে। চলেন। তা অনেকগুলো নিয়ে নিলাম আবার, যেন বাসা থেকে লিখে আনতে পারি, ও যেন বাসায় থেকে লিখে আনতে পারে। এবার আজ আবার বুদ্ধি দিল যে বাসায় অনেকগুলো নিয়ে যান, জন্য নিয়ে গেলাম বিলের পেপার। মেয়ে ধরছে মেয়ের বান্ধবীর বাসায় যেতে আজকে। তো চিন্তা করলাম, ও মানে ওর বান্ধবীর আম্মু ও আসে আমার বাসায়, ওর বান্ধবী আসে ওই যে অর্পা, কিন্তু ওদের বাসায় আমার যাওয়া হয় না অনেক বছর। একবার গেছিলাম আমাদের রোডের পাশের রোডেই। সাফিরা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হলো আমরা ফরিদার বাসায় যাব।
হুম তো সাফিরা সাফিরার বান্ধবীর বাসায় আসছে। ওরা বললাম নিচে নামতে আগে বাইরে হাইটে আসি না, আগে উপর উঠতে হবে। আমি তো বান্ধবীর বাসায় চলে আসছি, এটা হচ্ছে সাফিরারও বান্ধবীর বাসা, আমারও বান্ধবীর বাসা। তোমারে দেখাইতাছি না, তোমারে দেখানোর আমার খুব শখ নাই। আমার এই মানুষে কত দেখতে চাই।
কি করছে, বাইক দিয়ে আমার সামনে, মানে একদম এইখানে সামনে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে আমাদের ওই বেবিটা আজকে আমাদের জন্য নাকি খাবার আনা গো, আমি না করতেছি যে এখন কিছু খাবো না, তারপর জোড়াজুড়ি করতেছে। তা আমি হচ্ছে ক্রিম রোল খাই, আমার বান্ধবী লজ্জা পেতেছে।
দিলাম না মাত্র, বললাম ধুয়ে নাও। পচা বাসা কেমন দেখো।
তোমার বাসা পচা?
হুম, বাসা কেমন হাই ফাই বাসা।
ল
তো আন্টির বাসা তো সুন্দর।
হুম,
আমার শাশুড়ি কয় এই ঘর ঢুকলে বলে হ্যাঁ পাগল পাগল লাগে, এটা বলে পাগল না।
বলে
দুদিন ধরে একটু হাই fi করছে তো, একটু ফার্নিচার ফার্নিচার কিনছে, লেগে এখন
It's too hot. Wait, I'm coming. Let me rest.
এটা হচ্ছে পোলার বরে কেমনে খালি ইয়ার উপর রাখবো, বুঝছো?
কথা নাই কথা নাই, ভালো কথা বলতেছে এমনিতে। না আচ্ছা তোমার ব্লগ বন্ধ করো পরে।
হুম,
এই আমার এই কথা নিয়ে বলতে হবে।
চ্যানেলে আসছো, ও তার আগে একটু আসছিল। হুম, এই যে অর্পার আম্মু যে কত ব্যস্ত হয়ে গেছে। কি কি খেলাম? ক্রিম রোল খাইলাম, পিঠা খাইলাম, এখন সমুচা খাইলাম, পাপড় খাচ্ছি, আবার কি রান্না করতেছে, কি বানা কি জানি বানাইতেছে। অর্পা বানাইছে হাফ, আম্মু বানাইছে হাফ।
ওইটা মানে
আমি এখন নুডলস রান্না করতাম, নুডলস রান্না করতে
সহজ, তুমি তোর বুদ্ধি দিছ।
তুমি যে পরোটা পরোটা বলো, বলো পরোটা ভালো,
আমি পরোটা বলছি দেখা, আমি কি বলছি আমি চিজ পরোটা খাবো।
মানুষের একটা পছন্দের ব্যাপার আছে।
হুম,
ওইটা হলো ডিম, পরোটা আর চিজ, আর বেশি কিছু না।
আমি খাই হচ্ছে পরোটা।
Normal পরোটা।
হ্যাঁ
আর miss miss know it all হলো চিজ পরোটা বানাচ্ছে,
হ্যাঁ, তারপরে বান্ধবী চিজ পরোটা বানাচ্ছে।
কিন্তু আসলে বানাচ্ছে না, আন্টি বানাই দিচ্ছে।
অর্ধেক অর্ধেক প্লেট অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক না, অর্ধেক অর্ধেক না।
ডিম ডিমগুলো না আমি ভাবছি।
হ্যাঁ হুম,
আচ্ছা আমি কি না করছি কিছু বলছি আমি?
তবে না যাওয়া ঠিক, যাওয়া অভ্যাস করতে আমি সাফিরাকে বলি মাঝে মধ্যে যেতে, কিন্তু ও হয়েছে গ্যাস দেখলে ভয় পাওয়া যায়।
Because like it's hot, what if I burn myself? I'm like, Orpa কিন্তু ভয় পায় না।
আমি ভয় পাই। আমি হলো আমি এক হাত দিয়ে দেই না, আমি এমনি ছিটাই তারপর
আল্লাহ, এটা তো আরো ভয়ঙ্কর রে বাবা, তেল ছিটিয়ে আসবে তো গায়ে।
আম্মু বলে তারপর
আমি ভাজা ভাজি।
She is worse than me.
মাঝামাঝি ওরা করে ওগুলো তো দুনিয়ার যত ভাজাভাজি আমি করি।
হুম হুম
এই রমজান মাস ভইরা
আম্মু
হুম
পেঁয়াজি ক, আলুর চপ ক, বেগুনি ক, সসেজ ক, সামোসা ক, পুরি ক, দুনিয়া জায়গায় কেন ও নাগেট ছিল, সস তো আনছিল ভাই, আনছিল না।
সসেজ না, ওইটা ভালো।
তোমরা সবাই রোজা ছিলে? অল্প সব রোজা ছিল, কয়েকটা ছিল না?
কয়টা?
দশটা।
আমি অর্পার থেকে বেশি করছি, ten more than you.
ও না, আমি বিশটার বেশি খাচ্ছি, দশটার মধ্যে পাচ্ছি সেটা।
ও তার মানে দশটা বাংলা তো বিশটা রাখছো, আমি রাখছি টোয়েন্টি থ্রিটা রাখছি।
হ্যাঁ,
হুম এটা হয়েছে আমাদের মেয়ে বানাইছে, এই যে অর্পামণি বানাইছে,
এখন সেটা তোমার একটা বেশ
সুন্দর হয়েছে। না আমার লাগবে না চিলি ফ্লেক্স, না এটা মরিচের গুঁড়া,
এটা তো মরিচের গুঁড়া।
গুড়া এটা চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স আর একটু ইয়ে হয়।
না না, আমি ওরকম আমি এই গুড়াটা বেশি করছি,
হ্যাঁ।
ও
কারণ পাস্তায় দেই, সব কিছুতে দেই, ওগুলো বেশি আমার
আমি রোজার তো আমার হয়েছে ভাইয়া আসছে, হঠাৎ করেই বলছে, তো কিছুই রান্না করতে পারি নাই, রেগুলার যা রান্না তাই রান্না হয়েছে। এই অবস্থা। মুরগি, রুই মাছ ভাজা, ভাইয়া মাছ মাছ ভাজা খাইতে পছন্দ করে, আমডাল এই আর ভাত। ভাইয়া খাও, লো মাছ ভাজা লো, পেটের শাক লো। পারিয়ানরে খাবার দিয়ে দিলাম। ভাতটা কি একটু সিদ্ধ হইল নি?
ধন্যবাদ।
হুম, বুঝতে পারিনি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝে গেছেন আমি কাকে উইশ করতে আসছি, কাকে কংগ্রাচুলেশন করতে আসছি। কাকে সাফিরা?
Rakib Hossain কে।
Rakib Hossain কে। হ্যাঁ, বাংলাদেশের ফার্স্ট ইউটিউবার যিনি ডায়মন্ড প্লে বাটন পেয়েছেন। চিন্তা করা যায় ডায়মন্ড প্লে বাটন? তো আমি ওনার ভিডিও দেখেছি, উনি আমার থেকে বয়সে অনেক ছোট, বাট ইউটিউবের জগতে তিনি আমার থেকে হাজার গুণ সিনিয়র। তো আমি চিন্তা করলাম যে না, আমাদের বাংলাদেশ থেকে যিনি এত বড় একটা জিনিস অ্যাচিভমেন্ট করছে, ওনাকে নিশ্চয়ই, আমি হতে পারি ছোট, বাট আমার খুব ইচ্ছে করতেছিল ওনাকে উইশ করতে। আমি জানি না কখনো উনি দেখবে কিনা আমাদের এই ভিডিওটা, আমাদের মাদার অ্যান্ড ডটার ব্লগের পক্ষ থেকে। তা আমার মেয়েকে আমি দেখাইলাম, আমি বলি দেখো সাফিরা দেখো, এটা ওকে আমি মামা বলি সাধারণত, <laughs> মানে ও আমার থেকে একটু বয়স অল্প, ওইসব ছেলেদেরকে মামা বলি বা এবং মেয়েদেরকে আন্টি বলি। তো বললাম দেখো তোমার রাকিব মামা কত বড় হয়েছে, কারণ সে সুন্দর কাজ করেছে এবং ভালো কাজ করেছে, সে চেষ্টা করেছে। তো তুমিও চেষ্টা করো, তুমিও চেষ্টা করবে। এখন তুমি ছোট, বাট যখন অনেক বড় হবা তখন তুমিও একদিন ওরকম ওই পর্যায়ে না যেতে পারো, মিনিমাম কাছাকাছি যেতে পারবে। চেষ্টা করলেই সবকিছু হয় কিন্তু। তো সাফিরা কিছু বলো রাকিব মামার উদ্দেশ্যে।
তো congratulations, আর আমার অনেক প্রাউড ফিল করতেছি যে বাংলাদেশে একজন অ্যাটলিস্ট ডায়মন্ড প্লে বাটনটা পাইছে। তো এটা হলো অনেক ভালো, লাইক একটা মানে লাইক একটা ভালো অ্যাচিভমেন্ট বাংলাদেশের।
হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য একটা খুব ভালো অ্যাচিভমেন্ট। ইউটিউবে আমরা যারা কাজ করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমি তো খুব ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য এটা খুবই গর্বের একটা বিষয় যে আমাদের দেশ থেকে এত অল্প বয়সে এত অল্প বয়সে একটা ছেলে এত সুন্দর একটা এত বড় একটা জিনিস পেয়ে গেছে। তা আমি ওনার ভিডিও দেখে আমার কাছে বেশ ভালো লাগে, মানে সবসময় অনেক মজা নিয়ে অনেক এনজয়মেন্ট নিয়ে ওনারা ভিডিও করে আর কি, ওনাদের টিমটা খুব ভালো লাগে আমার কাছে। তো Rakib Hossain আপনাকে অনেক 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 congratulations, অনেক অভিনন্দন আপনাকে যে আপনি এত বড় একটা জিনিস অর্জন করতে পারছেন। তবে আমাদের জন্য দোয়া করবেন আমরাও যেন পারি। আপনি তো এই ক্ষেত্রে তো আমাদের থেকে অনেক বড়, বয়সে আমি আপনার থেকে বড়, বাট এই জায়গায় ইউটিউবের জগতে আপনি আমাদের থেকে অনেক অনেক বড়। আপনি আপনি হচ্ছেন আমাদের গুরু।
গুরু।
গুরু মানে হচ্ছে মাস্টার।
ও
সো অনেক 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 congratulations, অনেক congratulations পুরো পরিবারকে, রাকিব পরিবারকে, Rakib Hossain পরিবারকে, যে টিমটা আছে পুরো টিমকে, কারণ ওনারা টিম ওয়াইজ কাজ করছে, এই জন্যই হয়েছে এত সফলতা আসছে। পরিশ্রম করছে সবাই, অনেক পরিশ্রম করছে, পরিশ্রমের ফল আসছে। তো সাফিরা বলো কিছু।
congratulations.
অনেক অনেক congratulations, অনেক অনেক congratulations আমাদের মাদার অ্যান্ড ডটার ব্লগ থেকে, আমাদের মাদার অ্যান্ড ডটার ব্লগ থেকে অনেক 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 congratulations রাকিব তোমাকে। ভাইয়া তুমি আমার ছোট হবা, অনেক ছোট হবা, আর সাফিরার মামা হবে।
আর আমার মামা।
তো ঠিক আছে, আর যেটা বলতেছিলাম, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ইউটিউব জগতের জন্য অনেক বড় পাওয়া। আমার চ্যানেল এখন ছোট, আমার মনে হয় আমি যখন সিলভার প্লে বাটন পাবো, এটা আমার জন্য যে কি পাওয়া হবে জানি না, কখনো পাবো কি না আল্লাহ জানে।
ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ, সাফিরা বলছে ইনশাল্লাহ পাবে। তো আমি কাজ করে যাচ্ছি, আর আপনারা যারা আমার ভাই ও বোনেরা এবং যারা মুরব্বী আছেন, আঙ্কেল আন্টিরা, অনেকে আমার মা বয়সেরা আমার ভিডিও দেখেন আমি জানি, আঙ্কেলরা যারা, আন্টিরা আঙ্কেলরা এবং ভাই ও বোনেরা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং যারা নতুন আসবেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটু লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আসবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা মা আর মেয়ে চ্যানেলটা আমাদের উপরে যাবে। আমরাও কিছু করতে চাই, <laughs> আমরাও কিছু করতে চাই। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একা ফেলে কোথাও যাবেন না।
হ্যাঁ।
আর আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমি জানি। আপনাদের এত এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্টস দেখে আমি সত্যি মুগ্ধ। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, লাইক করেন। আর যারা লাইক করেন না প্লিজ একটু কষ্ট করে লাইক করে দিবেন।
হুম।
আমাকে, আমাদের মা মেয়ে চ্যানেলটাকে একটু বড় করতে সাহায্য করুন আপনারা। আপনাদের সাহায্য ছাড়া কখনো পসিবল না। রাকিব Hossain কে নিশ্চয়ই আমাদের, আমরা আমাদের মতো যারা ভিউয়ার্স আমরা আছি, ওনার ভিউয়ার্স আমাদের জন্য এবং ওনার কঠোর পরিশ্রমের জন্যই কিন্তু উনি অনেক উপরে উঠতে পারছে। হুম, নর্মাল জনগণ যদি সাবস্ক্রাইব না করতো, আর উনি যদি ভালো কাজও না করতো আসলে, তাহলে তো সাবস্ক্রাইব করতো না, তাই না? তো আমিও চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আমি চেষ্টা করছি, বাট নতুন ছোট ইউটিউবের জগতে আমি ছোট, অনেক ছোট, নতুন, সেক্ষেত্রে হয়তো আমার অনেক জায়গায় ভুল ত্রুটি হয়ে যায়, সেজন্য সরি। যেখানে ভুল দেখবেন আপনারা সেখানে বলে দিবেন যে এটা এইভাবে করেন না ওইভাবে করেন, তাহলে আমি ভুলটা শুধরে নিতে চেষ্টা করব। হুম, আর Rakib Hossain কে অনেক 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 অভিনন্দন, অনেক অভিনন্দন Rakib Hossain, আপনাকে অনেক অভিনন্দন। আপনার মাঝে কত গর্ব বোধ করে আপনাকে নিয়ে, হয়তো হয়তো না, এটা তো অবশ্যই করার কথা। আমি বাঙালি, আমি বাংলাদেশের ছোট্ট একটা ইউটিউবার, আমি আপনার জন্য অনেক মানে গর্ববোধ করছি আর কি, যে না, একজন বাংলাদেশ থেকে একজন ডায়মন্ড প্লে বাটন পাইছে, তাও এত ছোট একটা বয়স, এত অল্প একটা বয়সের একটা ছেলে, এটা চিন্তা করা যায়? তার মানে সে কত সুন্দর কাজ করছে, কত সুন্দর কাজ করছে, সে এত উপরে উঠে গেছে। হ্যাঁ, তো ওনার এখন ফিফটিন ফিফটিন মিলিয়ন হয়ে গেছে, ফিফটিন মিলিয়ন হয়ে যায় না, হয়ে যাবে, ছুঁই ছুঁই ভাব আর কি মনে হচ্ছে। তো এটা কিন্তু, এটা এটা যে কি, এটা তো মানে এখন ওনার টার্গেট হইছে মানে ওয়ান হান্ড্রেড হান্ড্রেড মিলিয়ন, এখন ওনার টার্গেট হান্ড্রেড মিলিয়ন। আশা করি হয়ে যাবে, যেহেতু ওনারা কাজ ভালো করে, ওনাদের টিমটা বেশ ভালো টিম, ওনার ওয়াইফ অন্তরা, ওনার বোন, সবাই মিলে অনেক সুন্দর কাজ করে, তো হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমাদের চ্যানেলটাকে আপনারা একটু, আপনারা যারা আমার আমার চ্যানেলটা যাদের চোখে নতুন পড়বে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর রেগুলার ওয়াচ করবেন, তাহলেই দেখবেন ভালো লাগবে।
তাই না? রেগুলার যখন আপনি দেখবেন তা আপনার একটা জিনিস প্রতিদিন দেখতে দেখতে ভালো লাগা হয়ে যায়, ভালো লাগা ভালোবাসা হয়ে যায়।
কিন্তু ম্যাথ কখনো হবে না, কিছু বলি নাই।
<laughs> কিন্তু ম্যাথ কখনো হবে না, কারণ উনি হচ্ছে ম্যাথে হচ্ছে উইক, অতটা উইকও না কিন্তু ও ম্যাথে,
উইক আমি তাই পছন্দ করি না।
ও ম্যাথ পছন্দ করে না, বাট ইংলিশটা আর সায়েন্সটা ওর খুব পছন্দ, স্পেশালি সায়েন্সটা ওর খুব পছন্দ। আর ইউটিউবে সেও কিন্তু কাজ করতেছে।
হ্যাঁ,
আপনারা যারা আমরা রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে আপনাদের সাফিরাও কাজ করতেছে, সাফিরার জন্য দোয়া করবেন। আসলে আমাদের ফ্যামিলিতে আসলে ওই রকম লোক নেই, যখন অনেক ইউটিউব আসলে অনেক লোক নিয়ে করলে সুন্দর হয় আর কি। চেষ্টা করব, চেষ্টা করছি যা আছে তার মধ্যেই সুন্দর করার। আশা করি আপনাদের ভালো লাগে। Rakib Hossain, আপনাকে আবার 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 অনেক অভিনন্দন, হাজার হাজার গোলাপের শুভেচ্ছা আপনাকে। ঠিক আছে রাকিব, ভালো থাকবেন ভাইয়া, অনেক অনেক ভালো থাকবেন। আর ভিউয়ার্স আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা, আসসালামু আলাইকুম।
সবাই আসসালামু আলাইকুম।